الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. জুমার দিনে উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ববরেণ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ এই মৌসুমে এই শীত ভেজা কাঁথা গায়ে দেওয়া মৌসুমে গরিব বড়লোক সবারই, বিশেষ করে চাষি সমাজে, চাষি মহলে আনন্দের দিন, শুকরিয়া আদায়ের দিন। ঘরে ঘরে ধান, খেতে খামারে ধান, ধান দেখে জোড়ায় প্রাণ। এবছরে ধানের ক্ষতি আলহামদুলিল্লাহ কম, যাদের বন্যায় ক্ষতি হয়েছে বন্যার সময়, বাকি ক্ষতি হওয়ার কথা ছিল আল্লাহ টেলে দিয়েছেন। এই আনন্দ, এটা হচ্ছে শুকরিয়ার বহিঃপ্রকাশ। আনন্দ হয়, আমাদের সন্তান হয়, আমাদেরকে আনন্দ করতে হয়, আল্লাহর শুকরিয়া বহিঃপ্রকাশের জন্য আকিকা করতে হয়, ঈদের খুশিতে ফেতরা দিতে হয়, কোরবানির খুশিতে কোরবানি দিতে হয়।
আজ নবান্ন, নতুন অন্ন এসেছে ঘরে ঘরে, তাই নবান্নের আনন্দ, নবান্নের খুশি যার যেমন তার তেমন। কাফেররা তাদের আনন্দ দুনিয়াতে, তারা গান বাজনা করে, ফিস্টি করে, পিকনিক করে, নেচে গেয়ে আনন্দ করছে। তাদের হচ্ছে দুনিয়ার খুশি দুনিয়াতেই, তাদের প্রাপ্তি দুনিয়াতেই। কিন্তু মোমেনদের খুশি কেমন হওয়া উচিত? মোমেনদের খুশি হওয়া উচিত আল্লাহকে খুশি করে। যে আল্লাহ দাতা, সেই দাতার খুশি করে। আজকে সেই সম্পর্কে দু চারটি কথা বলবো। চরিত্রবান মানুষ কৃতজ্ঞ হয়, শুকর গোজার ও নেমক হালাল হয়, নেমক হারাম নয়। উপকারীর উপকারে সে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং কৃতঘ্ন হয় না। যার নুন খায় তার গুণ গায়, তার নিমক হারামি করে না। দুশ্চরিত্রবান যারা অনুগ্রহকারীর অনুগ্রহকে অস্বীকার করে, উপকারীর উপকারকে ভুল ভুলে বসে। এমনিতে বহু মানুষের বহু ধরনের অকৃতজ্ঞতা দেখা যায়, কিন্তু সবচেয়ে বড় অকৃতজ্ঞতা, সবচেয়ে বড় অনুগ্রহকর্তার যিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, যিনি হচ্ছেন মহাদাতা, যিনি আমাদেরকে ধন জন দান করেছেন, তার অকৃতজ্ঞতা। বহু মানুষ আপন সৃষ্টিকর্তা ও প্রতিপালকের অকৃতজ্ঞ। বহু সন্তান নিজ জন্মদাতা পালনকর্তা পিতামাতার অকৃতজ্ঞ। বহু মানুষ নিজ তত্ত্বাবধায়কের অকৃতজ্ঞ। বহু স্ত্রী নিজ ভরণ পোষণকারী স্বামীর অকৃতজ্ঞ। এ সকল মানুষের চরিত্র সচ্চরিত্র নয়। এ সকল মানুষের বোধশক্তি নিষ্ক্রিয়, ভোঁতা। মানুষকে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে খেতে পড়তে দিয়ে বাঁচিয়ে রেখেছেন। সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন দিয়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তার জীবনকে জীবন্ত রেখেছেন। অথচ মানুষ তার কৃতজ্ঞ হয় না, কৃতজ্ঞতা স্বীকার করে না। সবচেয়ে বড় নিমক হারাম সে সে মানুষ যে মানুষ মহান সৃষ্টিকর্তার নিমক হারামি করে। আল্লাহ তাআলা মানুষকে বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা আমার শুকর আদায় করো, আমি তোমাদের আর তুমি তুমি তোমরা আমার কৃতজ্ঞ হইও না, না শুকর হইও না। তিনি মহাদাতা, বান্দাকে দান করেন সব কিছু। কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি দান করেন, তবে কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি দান আরও বৃদ্ধি করেন, নচেত তিনি চাইলে আযাব দিয়ে তা ধ্বংস করতে পারেন। যেমন ফিঞ্জালের ভয় আমাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস নিয়েছিল, যে ফিঞ্জাল ফিঞ্জান আমাদেরকে এসে আমাদের ভয়ের আতঙ্ক সৃষ্টি করেছিল এবং হলে পরে আল্লাহ চাইলে আমাদের ধান ধ্বংস হয়ে যেত। আল্লাহ মুস্তান। আল্লাহ রক্ষা করেছেন। যদি আমরা শুকরিয়া আদায় করি, রক্ষার পর যদি আমরা সেই ফসলের শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়াইন কাফারতুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অবশ্যই অধিক দান করব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। আল্লাহর আদেশ হলো তোমরা কৃতজ্ঞ হও, নিমক হালাল হও এবং নিমক হারাম হইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তোমাদেরকে যে রুজি দান করেছেন তা থেকে হালাল ও উত্তম জিনিস আহার করো, আর তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা একমাত্র তারই ইবাদত করে থাকো। মহান আল্লাহ তার কৃতজ্ঞ বান্দাকে প্রতিদান ও পুরস্কার প্রদান দিয়ে থাকেন, পুরস্কার প্রদান করে থাকেন। আল্লাহ বলছেন ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন ওয়াসানাজজিশ শাকিরিন, শীঘ্রই আমি কৃতজ্ঞদেরকে পুরস্কৃত করব। মানুষের উচিত মহান আল্লাহর অনুগ্রহে তার শুকরিয়া আদায় করা এবং তার যার মাধ্যমে সে অনুগ্রহ লাভ হয় তারও কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হওয়া। আর কৃতজ্ঞতা হয় পাঁচভাবে, কৃতজ্ঞতা আদায় হবে পাঁচভাবে। দাতার দানের কথা স্বীকার করতে হবে, তা অস্বীকার করলে অথবা আমি তা অস্বীকার করলে অথবা আমি নিজের যোগ্যতা বলে লাভ করেছি বললে এটা কৃতজ্ঞতা হয়। যেমন কারুন বলেছিল ইন্নামা উতীতু মিন আলা ইলমিন ইনদি, আমি আমার ইলম বসে, আমি আমার চাষের নানা রকম টেকনিক্যাল ব্যবহার করে আমি এত এত ধান আর্জিয়েছি। তোমার তোমার যে জ্ঞান, তোমার যে বল, তোমার যে বুদ্ধি, সেই চাষ করে তুমি আর্জিয়েছ, আর আল্লাহ দিয়েছেন এই কথাটা যদি স্বীকার না করো তাহলে তুমি নিমক হারাম। সে কথা প্রকাশ ও প্রচারের মাধ্যমে দাতার প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহই দিয়েছেন, যতই আমি করি আল্লাহ তালাই দাতা। আমি লেখক, আমি লিখছি, এ লেখা আমাকে আল্লাহ শিখিয়েছেন। আমি পাঠক, আমি পড়ছি, আল্লাহ আমাকে শিখিয়েছেন পড়া। আমরা চেষ্টা করি, কিন্তু আল্লাহ দাতা, আল্লাহ দেন। এইভাবে যত কাজ আছে দুনিয়াতে আল্লাহ শিক্ষা দিয়ে থাকেন। সুতরাং আল্লাহর প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ যিনি আমাকে শিখিয়েছেন। আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ বলছেন যে তুমি আল্লাহর নিয়ামতের বায়ান করো এবং শুকরিয়া আদায় করো, অবশ্য তাতে গর্ব থাকলে হবে না। হ্যাঁ, আল্লাহ আমাকে জানিস এবছরে কত ধান দিয়েছে, গর্ব লোকের কাছে গর্ব করার জন্য না। অতএব আল্লাহর প্রশংসা করতে হবে কথায় কথায়। তিন নম্বর হচ্ছে দাতার প্রতি বিনয়ী হতে হবে। উদ্ধত ব্যক্তি হচ্ছে নেমক হারাম। আল্লাহ দিয়েছেন, তার প্রতি বিনয়ী হতে হবে। যে আপনাকে দেবে, যে কোনো দাতা আপনাকে দেয়, তার প্রতি বিনয়ী হতে হবে। ও কি দিয়েছে কি, ও কি করেছে কি। ছেলে যখন বড় হয় বাবার জন্য বলে কি করেছে কি আমার মা, আমার কি করে বসেছে, সব বাবাই করে। এই ওই উদ্ধত ছেলে সন্তান নামে নেমক হারাম। সেটাই হচ্ছে যদি আমরা আল্লাহর জন্য করি এটা, আল্লাহ কি দিয়েছে, আল্লাহ আমাকে কেন মানুষ করে পাঠিয়েছে, বলে আল্লাহ আমাকে কেন মানুষ করে বানিয়েছে, আমাকে তো পড়তে পারতো নি, শুয়োর কুকুর বানাতে পারতো, তা বলবে না, সেটা বলবে না, কিন্তু মানুষ করে পাঠিয়েছে কি জন্য? এত নিমক হারাম মানুষ যে উদ্ধত হয়ে আল্লাহকে অস্বীকার করেও বসে। চার নম্বর, দাতার প্রতি মহব্বত রাখতে হবে। যে দাতাকে ভালোবাসে না সে আসলে একজন অকৃতজ্ঞ। আমি আপনাকে একটা জিনিস দিলাম আর আমার আপনি কুটনামি করবেন, বদনামি করবেন, ঘৃণা প্রচার করবেন, ঘৃণা প্রকাশ করবেন, সেটা হচ্ছে নিমক হারামির দলিল। আল্লাহ দান করেছেন, আল্লাহ দান দিলেন, আর আপনি আল্লাহর অকৃতজ্ঞতা করার জন্য আল্লাহর কুটনামি করবেন, আল্লাহকে ভালোবাসবেন না, আল্লাহর ঘৃণা প্রচার করবেন, আপনি একজন এক অকৃতজ্ঞ। আর নম্বর পাঁচ, দাতার আনুগত্য সন্তুষ্টির, দাতার আনুগত্য ও সন্তুষ্টির দেওয়া জিনিস তার পথে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা যে দাতা, তার দেওয়া জিনিস তারই সন্তুষ্টির পথে এবং আনুগত্যের পথে দান করতে হবে। নচেত অনুগ্রহ দাতার অবাধ্য আচরণ করলে অথবা তার দেওয়া ছিনি জিনিস তার অপছন্দনীয় স্থলে ব্যয় করলে অকৃতজ্ঞতা হয়। আমাদের এই খুশির এই আনন্দ যদি আমরা করি, সেই ধান নতুন ধান, সেই ধানের বিক্তাই সেই ধান বিক্রি করে ডিজে বাজায়, গান বাজনা করি, তারপর নবান্নে নানা রকম পিঠে, নানা রকম নানা রকম আনন্দের জিনিস। তা দাতার এইভাবে যদি আমরা নিজেরা খাই পেটে, তোমরা খাও, শুধু আল্লাহর জন্য আলহামদু বলো, আলহামদুলিল্লাহ বলো, খাও তোমরাই। আল্লাহ খেতে চান না, আল্লাহ খেতে, আল্লাহ রুজি চান না তোমাদের কাছে। মা ইউরিদু মিনকুম মিন রিজকিন ওয়া মা ইউরিদু আন ইউতইমুন, মা মিনহুম মিন রিজকিন ওয়া মা ইউরিদু আন ইউতইম। আল্লাহ খেতে চান না, তোমরাই খাও, আমার দেওয়া জিনিস তোমরাই খাও, কিন্তু আমার কৃতজ্ঞতা করো, আমি যে দিয়েছি সেটা স্বীকার করে আল্লাহর জন্যে বলো আলহামদুলিল্লাহ। এইভাবে তোমরা পিঠে করে খাবে পাঁচ রকম, পাশে যারা গরিব খেতে পায় না তাদের হকটা ভুলে যেও না। আল্লাহরও হক আছে। মহান অনুগ্রহশীল প্রতিপালক কৃতজ্ঞতা চান, চরিত্রবান বান্দা তার কৃতজ্ঞতা আদায় করে, ফলে তিনি তার প্রতি সন্তুষ্ট হন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদি ইয়াকুলুল আকলাতা ফায়াহমাদুহু আলাইহা ওয়া ইয়াশরাবু শারবাতা ফায়াহমাদুহু আলাইহা। নিশ্চয়ই আল্লাহ সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যে বান্দা কিছু খেলে আল্লাহর প্রশংসা করে এবং কিছু পান করলেও আল্লাহর প্রশংসা করে, আর অর্থাৎ শেষকালে আলহামদ পড়ে এবং আল্লাহর প্রশংসা করে। এক শ্রেণীর মানুষ আছে যারা মহান আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয়, কিন্তু সরাসরি নয়, কারো মাধ্যমে। সেক্ষেত্রে উচিত হলো মহান আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা, তারপর এই মাধ্যম ব্যক্তির কৃতজ্ঞতা করা। কিন্তু অনেক এমন অনুগ্রহ প্রাপ্ত আছে যারা কেবল মাধ্যমের প্রশংসা করে এবং আল্লাহ আসল দাতা মহান আল্লাহকে ভুলে যায়। অনেক সময়ে কারো বিয়ে লাগিয়ে দেন, যদি সুখ হয় তো বলবে হ্যাঁ আল্লাহ দিয়েছে, আর যদি সুখ না হয় তো বলবে অমুক তালবস্য ম দিয়ে অনেক কিছু বলবে, অমুক আমাকে আমার জাহান্নামে দিয়ে দিল। এ এক প্রকার নেমক খারামি। যদি ভুল হয় হতে পারে, কিন্তু লাগিয়ে দিয়েছে, পরবর্তীতে যদি আবার সুখ হয় তো সেটা আবার বলবে না যে ও লাগিয়ে দিয়েছিল বলে সুখ হয়েছে, সেটা বলবে না। তাহলে আসলে কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করা এতে হবে না। যে মাধ্যম হয়েছে সেই মাধ্যমের শুকরিয়া আদায় করলে তবে আল্লাহর শুকরিয়া আদায় হয়। যেহেতু আল্লাহ বলছেন মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে না। মানুষকে বাদ দিয়ে শুধু আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় হবে না যতক্ষণ না তোমার মাধ্যম আল্লাহ, আল্লাহ যে দিয়েছেন, যার মাধ্যমে দিয়েছেন চাকরি, যার মাধ্যমে দিয়েছেন তোমার সুখ সমৃদ্ধি, তারও শুকরিয়া আদায় করতে হবে, তবেই আল্লাহর শুকরিয়া আদায় হবে। যে ব্যক্তি উপকার মানুষ উপকারী মানুষের শুকর আদায় করলো না, সে আসল শুকরিয়া আদায় করতে পারলো না। জমির মালিক আল্লাহ, জমির মালিক হচ্ছেন আল্লাহ, চাষ করেছেন আল্লাহ, আর তার শুকরিয়া আদায় করতে হয় না, তার কি ভাগ ভাড়া কিছু দিতে হয় না? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। তিনি আমাদেরকে জমি দিলেন, তিনি আমাদেরকে ফসল দিলেন, আর জমির দাতা যে জমি আপনাকে ভাগে চাষ করতে দিয়েছে তার কি শুকরিয়া আদায় করতে হয় না? তা আল্লাহ তাআলা আমাদেরকে জমি, আমাদের নামে খালি রেজিস্ট্রি করা আছে, সমস্ত জমি কাফের মোমেন সমস্ত জমি আল্লাহ, আল্লাহ মালিক, সমস্ত পৃথিবীর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তিনিই।
তারই ভাত জমিতে আমরা চাষ করে খাচ্ছি, তারই দেওয়া, আর তিনিই চাষ করেন। সে কথা আমি পরের খুতবাতে বলছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি যেটা বলতে চাইছিলাম যে চাষ আসলে আমরা করি না, চাষ চাষি করে না, চাষি একদম চাষি তার হাতে কিছুই নেই। সে আল্লাহ যদি চাষ না করেন, না করে দেন, চাষি চুপচাপ আঙুল কামড়াতে থাকবে ঘরের ভেতরে বসে। আল্লাহই চাষ করেন, চাষি মনে করে চাষ সে করে, কিন্তু আসলে চাষ করেন সুমহান স্রষ্টা। চাষি তো বীজ বপন করে, বীজ অঙ্কুরি অঙ্কুরিত করেন আল্লাহ, তিনি বৃষ্টি দেন বলে চারা গাছ হয়, অতঃপর বড় গাছ হয়, ফুল ফল ফসল হয়। তিনি আকাশে সূর্য দিয়েছেন বলেই এই পৃথিবীর গাছপালা তরতাজা হয়, গাছপালা বৃদ্ধি হয়। আকাশে সূর্য আছে বলেই বৃষ্টি বর্ষণ হয়, আর সেই বৃষ্টি আল্লাহই বর্ষণ করেন বলেই তিনি চাষ করেন। আর তাছাড়া চাষি চাষ করতে কোনোভাবেই সক্ষম নয়। তিনি সুরক্ষিত করেন ফসলকে, নচেত তিনিই অনাবৃষ্টি দেন, অতিবৃষ্টি দেন, শিলাবৃষ্টি দিয়ে ধ্বংস করে থাকেন। শ্যালো বা সাবমার্সিবলের কথা ভাবছো, তুমি মাটির তলা থেকে পানি বের করে চাষ করবে, কিন্তু আকাশে যদি বৃষ্টি না হয় মাটির তলা থেকেও পানি বেরোবে না, এ কথা প্রায় লোকেই জানে। আল্লাহ তাআলা বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। পৃথিবীর নিচে জমির বুকে, জমির বুক থেকে যদি পানি শুকিয়ে যায়, সেই পানিকে আনয়ন করবে তোমাদের কারো ক্ষমতা নেই। আকাশের বৃষ্টি না হলে শ্যালোর পানি থাকবে না। মহান আল্লাহ বলেছেন, আফারাআইতুম মা তাহরুসুন আ আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন ইন্না লামুগরামুন বাল নাহনু মাহরুমুন। তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে চিন্তা করে দেখেছো কি? তোমরা কি ওকে অঙ্কুরিত করো না? আমি অঙ্কুরিত করি। আমি ইচ্ছা করলে অবশ্যই একে টুকরা টুকরা খড়কুটায় পরিণত করতে পারি। একটাও শীষ হবে না, শীষ হলেও তার ভিতরে চাল থাকবে না। তখন হতবুদ্ধি হয়ে পড়বে, তোমরা বলবে নিশ্চয়ই আমরা সর্বনাশগ্রস্ত হয়ে গেছি, বরং আমরা হিত সর্বস্ব। আল্লাহ তাআলা অন্য আয়াত বলছেন, ওয়া মিন আয়াতিহি আন্নাকা তারাল আরদা খাশিআতান ফাইযা আনজালনা আলাইহাল মা।
ইহতাজ্জাত ওয়া রাবাত ইন্নাল্লাযী আহইয়াহা লামুহয়িল মাউতা। আর তার একটি নিদর্শন এই যে তুমি ভূমিকে দেখতে পাও শুষ্ক, অতঃপর আমি ওতে বৃষ্টি বর্ষণ করলে তা শস্য শ্যামল হয়ে আন্দোলিত স্ফীত হয়ে থাকে। নিশ্চয় যিনি ভূমিকে জীবিত করেন তিনি জীবিত করবেন মৃতকে। আল্লাহ তাআলা তবুও মুমিন চাষি, আল্লাহ তাআলা চাষি, আল্লাহ তাআলা চাষ করেন আর মুমিনরাও চাষ করে, কিন্তু সেই চাষ যদি আল্লাহর চাষে মিলে তবেই চাষের ফল হয়, নচেত ফল নিষ্ফল হয়। চাষিরা প্রত্যেক বছর বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু মহান প্রতিপালকের ইচ্ছা ছাড়া তা বাস্তব হয় না। কোনো মৌসুমে ফসল নষ্ট হয়ে যায়, আবার কোনো মৌসুমে প্রচুর উৎপাদনের ফলে ফসলের দাম পাওয়া যায় না। তবুও মোমেন না চাষি নিরাশ হয় না, কারণ মহান আল্লাহর রহমত থেকে নিরাশ বা হতাশ হওয়া কাফেরদের কাজ, মোমেনদের কাজ না। ওয়া হুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু ওয়া হুয়াল ওয়ালিয়ুল হামিদ। তাদের হতাশাগ্রস্ত হয়ে যাওয়ার পর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তার করুণা বিস্তার করেন, তিনি তো অভিভাবক প্রশংসার্হ। এ জগতে দুই শ্রেণীর চাষি রয়েছে, আর মানুষের মধ্যে দুই শ্রেণীর চাষি রয়েছে। এক শ্রেণীর চাষ যাদের চাষ নিয়ে মহান আল্লাহ দুই ব্যক্তির উপমা কোরআন মাজিদে দিয়েছেন, যারা ছিল নিমক হারাম চাষি, যারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে, আল্লাহ যে দেন সেটাকে অস্বীকার করেছে, ফলে তাদের চাষকে, তাদের সেই ফসলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আর এক শ্রেণীর চাষি তারা ঠিক মতো আল্লাহর হক আদায় করে চাষ করেছে, আল্লাহ তাদের চাষকে বাড়িয়ে দিয়েছেন। এ দুনিয়া চাষে উন্নতি দিয়ে বান্দাদেরকে পরীক্ষা করেন, অবনতি ও ক্ষতি দিয়ে কাফেরদেরকে শায়েস্তা ও মুমিনদেরকে পরীক্ষা করেন। যে পাশ করে সে পরকালের চাষ মজবুত করে, আর যে ফেল করে তার আর্থিক জেল হয় দুনিয়াতে এবং আগুনের জেল হয় আখেরাতে। চাষিরা নিজের হিসাবটা ভালো মতো বুঝে নেয়, কিন্তু আসল চাষির হিসাবটা ঠিক মতো হিসাব করে কি? আসল চাষিকে ঠকিয়ে কোন মুখে ভালো চাষের আশা করতে পারি আমরা? তার ওসর আদায় না করে কিভাবে ভালো ফল ফসলের আশা আশা করতে পারি আমরা চাষি? দুনিয়ার চাষ করার সময় পরকালে চাষ বন্ধ রেখে কিভাবে আসল চাষির কাজে কিভাবে আসল চাষির কাছে পূর্ণ উৎপাদনের আশা করতে পারি? চাষ করতে গিয়ে ফরজ ত্যাগ করছি, চাষ ত্যাগ করতে চাষ করতে গিয়ে ফরজ নামাজ ত্যাগ করছি, রমজানের রোজা ত্যাগ করছি, তাহলে ভালো উৎপাদনের আশা আমরা কি করে করে থাকি? আসল চাষিকে অমান্য অস্বীকার করে কোন সাহসে চাষের ভালো ফল আশা করতে পারি? আসল চাষির নিমক হারামি করে ও তাকে ফাঁকি দিয়ে চাষের পূর্ণ লাভ কোন আক্কেলে আমরা দাবি করতে পারি নিজের বেলায় ভালোটা ও আসল জমির মালিকের বেলায় কালোটা দিয়ে ঠকিয়ে কিভাবে তার কাছে ভালো চাষের আশা রাখতে পারি? বৃষ্টির বিলম্ব দেখে অথবা কোথাও অনাবৃষ্টি আবার কোথাও অতিবৃষ্টি দেখে চাষিরা প্রকৃতিকে গালি দিয়ে প্রকৃতির নিয়ামক আল্লাহকে গালি দেয়, প্রকৃতির খামখেয়ালিপনা বলে কটাক্ষ করে, খোদা বুড়ো হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই সব বলে আল্লাহকে বিদ্রুপ করে। আর সেই আসল চাষির কাছে আশা করে আমি যেন ফল ভালো পাই এবং ফসল ভালো পাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলছেন কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যখন ফল ফসল আসবে তখন তোমরা খাও আর ঝাড়াই মারাইয়ের দিনে তার হক আদায় করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে আল্লাহ, হে ঈমানদাররা, তোমরা খরচ করো তোমাদের হালাল কামাইতে উপার্জন থেকে এবং তোমাদের জন্য জমি থেকে আমি যা উৎপাদন করেছি তার থেকে তোমরা দান করো। আর নিশ্চয়ই আপনারা শুনে থাকেন, প্রত্যেক বছর আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে ওসর লাগবে। ওসর মানে একের দশ। যে ফসল কেবল আল্লাহর পানিতে আল্লাহর সেচে অথবা বেশিরভাগ আল্লাহর পানিতে হয়েছে, তাতে দশ ভাগের এক ভাগ লাগবে। আমার মনে হয় না ওসর কেউ দেয়। দশ ভাগের এক ভাগের নাম দেওয়ার নামই হলো ওসর, আর বিশ ভাগের এক এক ভাগ দেওয়ার নাম হলো নিসফুল ওসর, তার অর্ধেক। এটা কখন? যখন আমার নিজের সেচের হবে পুরোটা অথবা বেশি, আল্লাহর সেচে কম হবে অথবা আমার সেচে বেশি হবে অথবা পুরোটা হবে, তাহলে সেটা হবে, তাতে হবে অর্ধেক, আর তার মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট। আর আল্লাহর ভাগ যদি আল্লাহর পানিতে হয়, সেচে হয়, ঝর্ণাতে হয়, বৃষ্টি আকাশের বৃষ্টিতে হয়, তাতে হচ্ছে দশ পার্সেন্ট। আর যদি উভয়ই সমান হয়, যদি মনে হয় সমান সমান, তাহলে সাড়ে সাত পার্সেন্ট ওসর আল্লাহর হক আদায় করে দিতে হবে। একথা আমরা সবাই জানি। আর সাড়ে সাতশো কুইন্টাল যাদের হবে তাদের জন্য ওসর ফরজ। সাড়ে সাতশো সমস্ত জমির ধান মিলিয়ে সাড়ে সাতশো কেজি হলে তাতে ওইভাবে ওসর দিতে হবে, আল্লাহর হক আদায় করে দিতে হবে। কাদেরকে দিতে হবে? আমরা শুনছি প্রায় যে সকালে হিসাব ভালো করে রাখে না, ও রাখা হয় না, ওই যে যা আসে আদায় করতে আসে, আর খানিক ওই এক বস্তাতে ভরা আছে কিংবা এক জায়গায় গাদা করা আছে, ডালি করে ভরে দিয়ে দিই, ওজন নেই, হিসাব নেই। আমার নিজের ব্যাংকের খাতার হিসাব ঠিক আছে, আমার কত খরচ হলো তার হিসাব ঠিক আছে, কিন্তু আল্লাহর হককে কত দিচ্ছি তার হিসাব নেই। আল্লাহর হককে কম যাক এটা হিসাব নেই, যদি হক কম যায় তাহলে অবস্থাটা কি হবে তারও কোনো খেয়াল নেই। আল্লাহ তাআলা যে জাকাত ফরজ করেছেন, জাকাত আদায় না করলে তার হিসাবটা কি হবে তার প্রতি খেয়াল নেই। সমস্ত হিসাব রেখে ঠিক পরিমাণে তাদেরকে দিতে হবে যারা হকদার। হকদার কারা? যারা গরিব অথবা মিসকিন, আর মাদ্রাসা, যারা মাদ্রাসা চালাচ্ছে, আল্লাহর পথে জেহাদ করছে এলেম দিয়ে, তারা হচ্ছে প্রকৃত হকদার। আর গরিব মিসকিনের জন্য শর্ত হলো তারা হকদার হবে তখনই যখন তারা কাফের মুশরিক হবে না, তৌহিদবাদী হবে এবং নামাজি হবে। এবার নিজের হিসাব নিজে বুঝে নেন, আপনি কিভাবে হিসাব করে ওসর আদায় করবেন, কাকে দেবেন, কিভাবে দেবেন, কিভাবে আল্লাহর কাছে পৌঁছবে, কিভাবে আল্লাহ তা কবুল করবেন, এই দেখে শুনে আপনি আপনি আল্লাহর আর নিজের হক আপনি হক আপনি আপনি নিজে বুঝে নেন এবং আল্লাহর হক বুঝিয়ে দেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে দান করেছো, আল্লাহ তুমি আমাদের এই দানে বৃদ্ধি করো। হে আল্লাহ তুমি আমাদের ফুলে ফসলে বরকত দাও। হে আল্লাহ তুমি আমাদের খেতে খামারে বরকত দাও। হে আল্লাহ তুমি আমাদের পুকুরের পানিতে বরকত দাও। হে আল্লাহ তুমি আকাশের বৃষ্টিতে বরকত দাও। হে আল্লাহ তুমি আমাদেরকে অতিবৃষ্টি অনাবৃষ্টির হাত থেকে রক্ষা করো, আমাদের ফসলকে রক্ষা করো এবং আমাদেরকে রক্ষা করো। হে আল্লাহ ঘরে ঘরে রোগী, তুমি রোগগ্রস্তদেরকে রোগমুক্ত করে দাও। হে আল্লাহ ঋণী মানুষ ঋণগ্রস্ত, ঋণ নিয়ে তাদের মাথায় পিন গাঁথা আছে, সুতরাং তুমি তাদেরকে ঋণ মুক্ত করো। হে আল্লাহ আমাদের যুবকদেরকে তৌফিক দাও যেন তাদের হালাল কামায়ে বরকত হয়। হে আল্লাহ তুমি আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত করো যেন তারা নামাজি হতে পারে এবং পর্দানসীন হতে পারে, যেন ফরজ আদায়ে তৎপর হতে পারে, ইসলামী জ্ঞান চর্চা লাভ করতে পারে এবং মানুষের মাঝে যেন সেই হেদায়েতের আলো জ্বলন্ত থাকে। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।